নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি স্কিম নিয়ে আলোচনা করব, তো সেটা হলো Atal Pension Yojana বা APY। তো এই Atal Pension Yojana কি, কারা কারা আবেদন করতে পারবেন এবং এই অটল পেনশন যোজনায় আপনারা কি সুবিধা পাবেন সেই নিয়ে আজ ডিটেলসে এই ভিডিওটি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম রেগুলার ইনফরমেটিভ আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে 2015 এবং 16 সালে যে বাজেট অধিবেশন হয়েছিল কেন্দ্র সরকারের, সেই বাজেটে এই অটল পেনশন যে স্কিম সেটার প্রস্তাব হয়েছিল। তো এই অটল পেনশন স্কিমের মধ্যে আপনারা যে কী যে যে সুবিধাগুলি পাবেন সেগুলি নিচে বললাম ডিটেলসে দেখতেই পাচ্ছেন যে আপনারা প্রত্যেক মাসে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা পর্যন্ত আপনারা মাসিক পেনশন হিসাবে ভাতা পাবেন, যেটা আপনাদের বয়স যখন 60 বছর পূর্ণ হবে তখন পাবেন। এছাড়াও বলা হয়েছে যদি আপনারা পেনশন চালু অবস্থায় যদি আপনার কোনো কারণে মৃত্যু হয় তাহলে আপনার যে স্ত্রী থাকবে সে এই টাকাটি তার মৃত্যু পর্যন্ত পাবে। এবং আপনাদের যদি দুজনেই হঠাৎ করে আপনার পেনশন থাকে চলাকালীন অবস্থায় আপনাদের দুজনেই মারা যান, অর্থাৎ বোথ অফ ডেথ, তো সেক্ষেত্রে আপনার যে নমিনি থাকবে সেই টাকাটা প্রত্যেক মাসে যে টাকাটা আপনি পেতেন পেনশন হিসাবে সেই টাকাটা সেও পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এজ অফ জয়েনিং, তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা 18 বছর বয়স হলে আপনারা এই পেনশনের যে কন্ট্রিবিউশন সেটাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং এটা লাস্ট ইয়ার হচ্ছে দেখতে পাচ্ছেন 40 বছর পর্যন্ত, 40 বছরের মধ্যে আপনাকে এটা চালু করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন exit withdraw at pension payment. তো আপনারা যদি চান 60 বছরের আগে যদি আপনারা 60 পেনশনটা উইথড্র করতে, তাহলে আপনারা সেই টাকাটা, যেই টাকাটা আপনারা জমা দিয়েছেন সেই সম্পূর্ণ টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন এবং এটা আপনাদের কোনো যে লস বা ক্ষতি হবে না, সেটা আপনারা ব্যাংকে যেয়ে ডিটেলসে আরও ভালোভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, এরপরে দেখুন একটি চার্ট এখানে আপনাদের কাছে শো হচ্ছে। তো উপরে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটু বড় করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে উপরে যে কলমে আপনাদের 1000 টাকা যদি আপনারা পেনশন হিসাবে পেতে চান, দেখতে পাচ্ছেন যে আপনার বয়স যদি 18 হয় তাহলে আপনাদেরকে মাসিক যে কন্ট্রিবিউশন সেটা কত করতে হবে, 42 টাকা। এছাড়াও আপনার বয়স অনুযায়ী যেটা নিচে দেখতে পাচ্ছেন আপনার 40 বছর পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনার বয়স যদি কোনো 25 হয় তাহলে আপনাদেরকে যে মান্থলি কন্ট্রিবিউশন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে 79, 78, 76 টাকা। তো আপনারা যদি এরপরে মান্থলি যদি আপনার 2000 টাকা করতে চান তাহলে সেই হিসাবে আপনাদেরকে যে হিসাব সেখানে চ্যাট বক্সে যে আপনাদের শো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যদি 3000 করতে চান সেটাও শো হচ্ছে এবং 4000 করতে চান সেটাও শো হচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা এই চার্টটি ভালোভাবে দেখে নেবেন এবং আপনার বয়স অনুযায়ী দেখতে পাচ্ছেন পাশ একদম সাইডে এজ অফ এন্ট্রি যেটা লেখা আছে কলামটায়, ওখানে আপনাদের বয়স 18 থেকে শুরু হচ্ছে একদম 40 বছর পর্যন্ত এবং পার মান্থ কত টাকা কন্ট্রিবিউট করলে কত টাকা পাবেন তার প্রত্যেকটা হিসাব এখানে দেয়া আছে।
তো এইটা আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং কি কত টাকা আপনাদের যেই টাকাটা আপনাদের অ্যামাউন্ট দিতে সুবিধা হবে আপনারা সেই হিসাবে এই পেনশনটি আপনাদের যে নিকটবর্তী গ্রাহক সেবা কেন্দ্র আছে বা ব্যাংক আছে আপনারা সেখানে থেকে এই পেনশনের যে সুবিধাটি বা কন্ট্যাক্ট আপনারা পেতে পারেন। এছাড়াও আপনারা অনলাইনেও এটা সাবমিট করতে পারবেন, যেটা কীভাবে কোন ওয়েবসাইটে হবে সেটা আমি একটু পরে বলছি। তো বন্ধুরা, আপনাদের যদি চ্যাট বক্সে বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গুগলে সার্চ করবেন APY calculator লিখে। তো এটা যেটা APY calculator লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা খুলবে সেটা আপনারা ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে এজ, my age is, তো আপনার যে বয়স আছে সেটা আপনারা এখানে নেবেন এবং কত টাকা পেনশন পেতে চান মাসিক 2000, 3000, 1000, 5000, তো সেটা অপশান আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে 4000 করলাম এবং আমার বয়স এখানে 32 সিলেক্ট করলাম। করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কত টাকা আপনাদেরকে এখন যদি আপনারা এন্ট্রি হন বা স্কিমটা চালু করে তাহলে আপনাদেরকে মাসিক কত টাকা পেমেন্ট করতে হবে বা কত টাকা জমা দিতে হবে সেটা এখানে শো হবে। দেখতে পাচ্ছেন নিচে একটা যে গ্রাফ আছে সেই গ্রাফের মধ্যে এটা শো করবে। দেখতে পাচ্ছেন আপনাকে মান্থলি 551 টাকা করে এখন দিতে হবে। কোয়ার্টারলি অর্থাৎ 3 মাস অন্তর আপনাকে 1642 টাকা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনারা 6 মাস অন্তর দেয় তাহলে আপনাকে 3252 টাকা দিতে হবে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনে এই ফর্মটি সাবমিট করতে গেলে APY online apply লিখবেন এবং প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনারা ক্লিক করার পরে একটি আপনার কাছে ফর্ম পেজ বা ওপেন হবে। এই যে ফর্ম পেজটা দেখতে পাচ্ছেন, এই ফর্ম পেজটা আপনাকে step by step fill up করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ডকুমেন্টস আপলোড করতে হবে, আধার কার্ড এবং আপনাদের ডিজিটাল আধার কার্ডের নাম্বারও সাবমিট করতে হবে। তো এগুলো এই যে ফর্ম ফিল আপটা আমি পরে যে কোনো অন্য ভিডিওতে আমি পরে দেখিয়ে দেবো। তো এইভাবে আপনারা এখান থেকেও অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও আপনাদের নিকটবর্তী যে ব্যাংক আছে সেখানে যে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে কাছাকাছি কোনো গ্রাহক সেবা ক্ষেত্র থাকলেও সেখান থেকে আপনারা এই পেনশনের সুবিধাটি চালু করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।